শেয়ার করে দিই। এখানে অল্প করে একটু আদা কিন্তু মানে কুচি করে নিয়েছি, তো তার সাথে
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? MRS ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। অন্য দিনের মতো না, আজ সকাল থেকেই কিচেন আর রান্না নিয়েই ব্যস্ত। টমেটো পুড়িয়ে দারুণ একটা চাটনি রেসিপি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো। আশা করছি আজকের আমার এই ব্লগ আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আজকে হচ্ছে রবিবার, অন্যান্য দিন তোমাদের সাথে এটা ওটা একটু শেয়ার করি, কিন্তু আজকে সকাল থেকে কিচেন নিয়েই ব্যস্ত হয়ে গেছি। তো চিকেনের জন্য দেখো বেশ কিছু মশলা নিয়েছি, এসে গেছে এখানে অনেক বাজার দোকান। তো আজকে কোনো রকম কোনো ব্লগ শেয়ার না করে আজকে সকাল থেকে রান্নাটাই শুরু করে দিয়েছি। তারও একটা রিসেন্ট আছে, অবশ্যই বলবো যে কেন আজকে সকাল থেকে আমি সবার আগে রান্নাটা শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ যে সানডে আমার কিচেনে আমি অনেক ব্যস্ত হয়ে গেছি, কোনো দিকে যাওয়ার কোনো রকম সুযোগ নেই। তো এখানে দেখো রান্না বান্নার সাথে সাথে কিন্তু আমি এখানে কিচেনের বেশ কিছু কাজকর্ম গুছিয়ে নিচ্ছি। আজকে এই কিচেন থেকে যাওয়ার কোনো রকম সুযোগ আমি পাচ্ছি না। আর এই যে ডাব্বাটা দেখছো, এর মধ্যে কিন্তু আমি টমেটো আর কাঁচা লঙ্কা খুব সুন্দর করে স্টোর করে রাখি, কোনো রকম নষ্ট হয় না। আর এখানে এসে গেছে কিন্তু শাক আর ডাঁটা। তো অনেক রকম সবজি বাজার সবটাই এসেছে, আর চলছে এদিকে রান্নাবান্না। বলতে পারো সবটাই আজকে একটু গন্ডগোল হয়ে গেছে, মানে কোনটা কি করব আমি একদমই বুঝতে পারছি না। তো যাই হোক, বাজার যখন এসেছে এগুলো গুছিয়ে গাছিয়ে স্টোর করতে হবে। আর তার কারণ কি বলতো, এখন মানে একটু একটু গরম পড়ে গেছে, এই সমস্ত সবজি বাজারগুলো যদি গুছিয়ে না রাখা হয় তাহলে কিন্তু আস্তে আস্তে এগুলো নষ্ট হওয়ার দিকে চলে যাবে। সাথে একটা মোচাও এসেছে, তবে মোচাটা কবে করব জানি না, আজকে সানডে কাল মন্ডে।
কিন্তু কিচেনের হাল একদম বেহাল, যেহেতু সকাল থেকে রান্না বান্না শুরু করেছি। আর এই তো দেখো একদম লাল লাল চিকেনের ঝোল পাতলা করে একদম কিন্তু রেডি হয়েই গেছে। আর সাথে দেখো এখানে হচ্ছে এটা ভাজা হবে, আর এখানে হচ্ছে টমেটোগুলোকে পুড়িয়ে মানে ধনে পাতা দিয়ে একটা চাটনি হবে। তো সবটাই শেয়ার করব কিভাবে বানাবো। আর এখানে দেখো অল্প চিকেন জাস্ট আমি অল্প কেটে রেখেছি, আর শাকটাও কিন্তু কেটেছি, দেখো চুবড়ির মধ্যে কিন্তু লেগে। তো রসুন পেঁয়াজ দিয়ে শাক ভাজা হবে। আর এই যে ছোট ছোট কিউব করে দেখো কেটেছি, তো এগুলো হবে কিন্তু চিলি চিকেন। তো বুঝতেই পারছো রান্নাবান্না কিন্তু এখনও অনেক দূর বাকি, তো কি করব বুঝতে পারছি।
তো চলো সঙ্গে থাকো, রেসিপিগুলো এক এক করে বানানো শুরু করি। যেহেতু আজকে রবিবার, আর রবিবার মানে কিন্তু অন্যান্য দিন যেভাবে আমরা সাধারণভাবে রান্নাবান্না করি রবিবার কিন্তু সেটা হয়ে ওঠে না। তো সবার পছন্দের রেসিপিগুলোই বানাতে হয়। তো এখানে দেখো চিলি চিকেনের জন্য যেভাবে আমরা নর্মালি পেঁয়াজ, অল্প একটু আদা, রসুন, কাঁচা লঙ্কা, তবে কাঁচা লঙ্কার বীজগুলো আমি ফেলে দেব। তো এই চিলি চিকেন প্রিপারেশানগুলোই কিন্তু আগে আমি করে নেব। আর আজকে টমেটো পুড়িয়ে দারুণ একটা চাটনি রেসিপি। তো দেখো খুব কম কোয়ান্টিটিতে আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তার কারণ কি বলতো, চাটনি তো রেখে দেওয়া যাবে না, বিশেষ করে এরকম। তো টমেটোগুলো এরকম পুড়িয়ে নেব। আর যে কোনো জিনিস আমরা আগে পুড়িয়ে কিন্তু অবশ্যই একটু জল ছিটে দেবো, তা না হলে কিন্তু সংসারে অনেক অমঙ্গল হয়। আর এই তো দেখো চাটনিটা কিন্তু অলমোস্ট বসিয়ে দিয়েছি, কিছুই না, টমেটোগুলো পুড়িয়ে ওর মধ্যে অল্প একটু আদা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে সর্ষের তেলে সর্ষে ফোড়ন দিয়ে পরিমাণ মতো নুন, মিষ্টি, একটু হলুদ দিয়ে কিন্তু চাটনিটা আমি বানিয়ে নিলাম। কোনো এক সময় অবশ্যই শেয়ার করব। আর এখন কিন্তু চিলি চিকেনের জন্য দেখো পকোড়াগুলোই কিন্তু বানিয়ে নিচ্ছি। তো দেখো সকাল থেকেই কিচেনে ব্যস্ত ছিলাম, অন্যান্য দিনের মতো নয়, আগেই বলেছি। তো সমস্ত রান্না কিন্তু রেডি করে ফেলেছি, তাই ভাবলাম চলো আমার বন্ধুদের সাথে, আমার পরিবারের সাথে একটু শেয়ার করি। চিকেন ভাত, তার সাথে করলা ভাজা, টমেটো পুড়িয়ে চাটনি, আর এখানে কলমি শাক ভাজা, অল্প একটু স্যালাড। তো এই হচ্ছে আজকে আমাদের সানডে রেসিপি। আর তার কারণ কি বলতো, আজকে হচ্ছে মানে হাজব্যান্ড খেয়ে একটু তাড়াতাড়ি বেরোবে, তার জন্যই কিন্তু রেসিপিগুলো চটপট করে বানিয়েছি। তো বন্ধুরা আমার ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আবারও দেখা হচ্ছে।